ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে সেই রকম সুযোগ করে দিন। আমার ভাইজানেরা, উনি খবর নিলেন কোন কাজ করলে কাবা বাইতুল্লাহর ভিতরে ঢুকতে দেবে ও দেশের বাদশা। এ সময় খবর পেলেন দুটো কাজ করা লাগবে। এক নম্বর কাজ হলো বিরাট বড় ইমাম হতে হবে, আর তা না হলে বিরাট বড় সাখী হতে হবে, মানে দানি হতে হবে। আল্লাহর ওলি নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাইহি নিজেই বিরাট বড় ইমাম, কিন্তু নিজের নাম নিজে কেউ কি প্রচার করেন না? না না, এটা তো সম্ভব নয়। এ সময় ইমামে আজম ওখান থেকে ঘরে এসে তানার কাপড়ের ব্যবসা ছিল ইমামে আজমের। আমার ভাইজানেরা, এই কাপড়ের ব্যবসা অনেক নবীরা অনেক ওলিয়া ওলিয়ারা করেছিলেন। ইমামে আজমের কাপড়ের ব্যবসা করে যে লাভ হয়েছিল, বিরাট অঙ্কের লাভের টাকাটা তিনি ওই এলাকার গরিব দুঃখীদের ভিতরে দান করে দিলেন। গোটা কুফার মানুষেরা যারা গরিব ছিল, হুজুরে দান করার কারণে কারোর বাড়িতে আর কোনো অভাব রইল না। এ খবরটা সৌদি রাজা পর্যন্ত পৌঁছে গেল। এ বছরে বাদশা এলান করে দিল অত্যন্ত বেশি দান করার জন্য আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ যে প্রবেশ করবে উনি হলেন নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাইহি। ও আমার ভাইজানেরা, হুজুর আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি পঞ্চাশতম বারে আল্লাহর কাবা বাইতুল্লাহতে চলে গেলেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এ তালবিয়া পড়তে পড়তে আমার আল্লাহর কাবা বাইতুল্লাহর কাছে গিয়ে যখন পৌঁছে গেলেন, ও দেশের বাদশা বলে দিল, ও নোমান বিন সাবিত, নফল রোজাগুলি আদায় করলেন। সারা বছরে পাঁচ দিন রোজা রাখা হলো হারাম, দুটো ঈদের দিন এবং বকরা ঈদের পরে তিন দিন রোজা রাখা হলো হারাম। এই বছরের পাঁচ দিন বাদ দিয়ে ইমামে আজম নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাইহি একাধারে তিরিশ বছর তিনি নফল রোজা রাখলেন। হুজুর টানা সত্তর বছর জিন্দেগির ভিতর পঞ্চাশ বার কুফার জামিন থেকে মদিনাতুল মুনাওয়ারায়, মক্কাতুল মুকাররমায় পঞ্চাশ বার তিনি হজ করেছিলেন।
গাড়ি ঘোড়া ঘোড়ায় নয়, পায়ে হেঁটে। এ আমাদের ভারতের একজন যুবক, তার নাম কি ছিল জানেন? শিহাব চত্বর, কেরলে বাড়ি। এই যুবক সে দু হাজার বাইশ সালে ভারতবর্ষের কেরল থেকে বেরিয়েছিল। খাজা গরিবে নওয়াজের দরবারে গেল, ওখান থেকে জিয়ারাত করে ওখান থেকে রাজস্থান, পাকিস্তান হয়ে আফগানিস্তান, ইরাক, ইরান হয়ে একেবারে সৌদি প্রবেশ করেছিল। এক বছর টাইম লেগেছিল। তার এই হাঁটার রাস্তা হলো লম্বায় আট হাজার পাঁচশো তিরাশি কিলোমিটার। কত বললাম? আট হাজার পাঁচশো তিরাশি কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে তিনি এই হজ কমপ্লিট করেছিলেন দু হাজার তেইশ সালে। এই শিহাব চত্বরের নাম সবাই আজকে জানে কি জানে না ভাই? ভাইরাল তিনি পায়ে হেঁটে হজ করার জন্য। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি একাধারে পঞ্চাশ বার তিনি হজ করেছিলেন পায়ে হেঁটে। যখন উনপঞ্চাশতম বারে গিয়েছেন, ওনার মনে হলো, আল্লাহ আমি উনপঞ্চাশ বার এসেছি আপনার এখানে হজ করতে কাবা বাইতুল্লাহ, কিন্তু একবারও আমি কাবা বাইতুল্লাহর ভিতরে ঢুকতে পারিনি। আল্লাহ আল্লাহ আমার কি নসিবে হবে না আপনার কাবা বাইতুল্লাহর ভিতরে ঢুকবো? হ্যাঁ, যারা কাবা বাইতুল্লাহর ভিতরে যায় আল্লাহ পাক তাদের আলাদা সম্মান পাওয়া দিয়েছে না দেয়নি? বাংলাদেশের দেলোয়ার হোসেন সাইদি, হ্যাঁ, যিনি কাবা বাইতুল্লাহর ভিতরে ঢোকার সৌভাগ্য অর্জন করেছিলেন, এত বড় আলেম, আর সে দেশের জালিম সরকার আমার ভাইজানেরা সেই মাওলানা দেলোয়ার হোসেন সাইদিকে কি করেছিল? হ্যাঁ, তেরো বছর তাকে জেলে রেখেছিল। পরিশেষে তাকে হসপিটালে দিয়ে আর তার ওষুধ প্রয়োগ করে দুনিয়া থেকে জনমের মতো বিদায় করিয়ে দিয়েছিল। কথা ঠিক কিনা আমার ভাইজানেরা? তো দেলোয়ার হোসেন সাইদি, তিনি সাইদি সাহেব বলেছিলেন যে তোমার এই গদি থাকবে না, এখান থেকে জনগণ লাথি মারবে আর তুমি গিয়ে পড়বে ইন্ডিয়ায়, দিল্লিতে। বলেছিল না বলেনি? বলে গেছে আজ থেকে চোদ্দ বছর আগে। তারপরে আমরা দেখতে পেলাম বাংলাদেশের জনগণ গণবিক্ষোভ, গণ আন্দোলন করলো। সেদেশের নির্বাচিত সরকার, মানে নির্বাচন মানে প্রহসন হয়েছে নির্বাচনে, সেখান থেকে জনগণের এই আপনার বিক্ষোভে এবং গণভবন ছেড়ে বর্তমানে দিল্লিতে অবস্থান করছে। কথা ঠিক কিনা? চোদ্দ বছর আগে উনি যা বলে গেছে তাই অক্ষরে অক্ষরে পালন হয়ে গেছে, মানে মিলে গেছে। এই জন্য আলেম ওলামাদের সঙ্গে যারা খারাপ আচরণ করে, দুর্ব্যবহার করে, আল্লাহ পাক তাদের উপরে আপনার এই দুনিয়ায় তাদের আযাব আর গজব দেন, সেই শাস্তি বাংলাদেশ দেখেছে। এই জন্য আলেম ওলামাদের ইজ্জত যারা করবে আল্লাহ পাক তাদেরকে তাদের ইজ্জতটাকেও বাড়িয়ে দেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ও নবীর উম্মতেরা, আল্লাহর ওলি নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাইহি মনে মনে ইচ্ছা করলেন, আল্লাহ আপনার কাবা বাইতুল্লাহতে আমি কাবা বাইতুল্লাহর ভিতরে উঠব আর দুই রাকাত নামাজ আমি আদায় করব। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি আমাকে সেই রকম সুযোগ করে দিন। আমার ভাইজানেরা, উনি খবর নিলেন কোন কাজ করলে কাবা বাইতুল্লাহর ভিতরে ঢুকতে দেবে ও দেশের বাদশা। এ সময় খবর পেলেন দুটো কাজ করা লাগবে। এক নম্বর কাজ হলো বিরাট বড় ইমাম হতে হবে, আর তা না হলে বিরাট বড় সাখী হতে হবে, মানে দানি হতে হবে। আল্লাহর ওলি নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাইহি নিজেই বিরাট বড় ইমাম, কিন্তু নিজের নাম নিজে কেউ কি প্রচার করেন না? না না, এটা তো সম্ভব নয়। এ সময় ইমামে আজম ওখান থেকে ঘরে এসে তানার কাপড়ের ব্যবসা ছিল ইমামে আজমের। আমার ভাইজানেরা, এই কাপড়ের ব্যবসা অনেক নবীরা অনেক ওলিয়া ওলিয়ারা করেছিলেন। ইমামে আজমের কাপড়ের ব্যবসা করে যে লাভ হয়েছিল, বিরাট অঙ্কের লাভের টাকাটা তিনি ওই এলাকার গরিব দুঃখীদের ভিতরে দান করে দিলেন। গোটা কুফার মানুষেরা যারা গরিব ছিল, হুজুরে দান করার কারণে কারোর বাড়িতে আর কোনো অভাব রইল না। এ খবরটা সৌদি রাজা পর্যন্ত পৌঁছে গেল। এ বছরে বাদশা এলান করে দিল অত্যন্ত বেশি দান করার জন্য আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ যে প্রবেশ করবে উনি হলেন নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাইহি। ও আমার ভাইজানেরা, হুজুর আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি পঞ্চাশতম বারে আল্লাহর কাবা বাইতুল্লাহতে চলে গেলেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এ তালবিয়া পড়তে পড়তে আমার আল্লাহর কাবা বাইতুল্লাহর কাছে গিয়ে যখন পৌঁছে গেলেন, ও দেশের বাদশা বলে দিল, ও নোমান বিন সাবিত, তোমার বিরাট কপাল খুলে গেল, নসিব তোমার বড় হয়ে গেল, এ কাবা বাইতুল্লাহর ভিতরে তুমি প্রবেশ করতে পারবে, সেই রকম অর্ডার অনুমতি চলে এসেছে। ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাইহি এ সময় আল্লাহর কাবা বাইতুল্লাহ তিনি প্রবেশ করবেন। এ সময় সৌদি বাদশা একজন লোককে ইমামে আজমের সঙ্গে দিয়ে দিলেন, আর ওই লোকটাকে বলল, তুই সিআইডির মতো গুপ্তচরের মতো ভালো করে খবর রাখবি আর দেখবি ইমাম নোমান বিন সাবিত কাবা বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করে কি করে, এই সংবাদটা জেনে আমায় বলবি। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর ওলি নোমান বিন সাবিত রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহ তিনি প্রবেশ করলেন। কাবা বাইতুল্লাহ প্রবেশ করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ পাকের ওয়াহদানিয়াতের বাণী তিনি তেলাওয়াত করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি আল্লাহর কাবা বাইতুল্লাহ প্রবেশ করে দুই রাকাত নামাজে তিনি নিয়াত করলেন। আর দুই রাকাত নামাজে নিয়াত করে এক রাকাত নামাজে তিনি তাকবীরে তাহরিমা বেঁধেছেন। এরপরে সূরা ফাতিহা পড়ার পর সূরা বাকারা তেলাওয়াত করা শুরু করলেন। ও জওয়ানেরা, যুবকেরা, সূরা বাকারা থেকে সূরা নিসা, সূরা আনাম, সূরা আরাফ, সূরা মায়েদা, এভাবে করে কোরআন মাজিদের পনেরো পারা সূরা সূরা বানী ইসরাঈল পর্যন্ত পড়ে দিয়ে এক রাকাত নামাজ কমপ্লিট করলো। এক রাকাত নামাজে দুটি সেজদা দিয়ে দ্বিতীয় রাকাতে আবার সূরা কাহাফ থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করলো। আমার ভাইজানেরা, এমন করে আর গোটা কোরআন মাজিদ দুই রাকাত নামাজে তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া চেয়ে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি নোমান বিন সাবিত, আল্লাহ আপনি আমার জীবনের গুনাহকে মাফ করুন, আল্লাহ পাক আপনি আমার দুই রাকাত নামাজকে কবুল করুন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি যে কিতাবগুলি লিখেছি, আমি যে মাসলাগুলি লিখেছি, মানুষেরা আমার মাসলা মাসাইলগুলি তারা পালন করে, আল্লাহ আমার নির্ধারিত মাযহাব আল্লাহ এটা মানে, আল্লাহ পাক আপনি এটা কবুল করুন। আমার ভাইজানেরা, এই সময় আসমান থেকে গায়েবী ভাবে আওয়াজ দিয়ে বলা হলো, এ আল্লাহর বান্দা নোমান, আমার আল্লাহ তোমার ইবাদত, তোমার কালাম এবং তোমার মাযহাবকে আল্লাহ পাক কবুল করে নিয়েছে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ সময় সিআইডি গুপ্তচর চলে গেল সৌদি বাদশার কাছে। ওখানে গিয়ে বলল, বাদশা, সারা রাতের জন্য এই কাবা বাইতুল্লাহ দরওয়াজা ইমামে আজম নোমান বিন সাবিতের জন্য ছেড়ে দেওয়া হয়েছিল। ওই সারা রাত সময় পেয়ে ইমামে আজম দুই রাকাত নামাজ পড়েছে, আল্লাহর কাছে দোয়া চেয়েছে। তবে দুই রাকাত নামাজ এমনি সাধারণ নামাজ নয়, দুই রাকাত নামাজে গোটা কোরআন মাজিদ তিনি খতম করে দিয়েছে। আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছে, আমার আল্লাহ তানার এই দোয়াটাকে কবুল করে নিয়েছেন। ও নবীর উম্মত উম্মাতানিরা, এই জন্য আমরা যে মাযহাবের অনুসরণ করি, এই মাযহাব হলো আল্লাহ তাআলার কাছে কবুলকৃত মাযহাব।